আপনি উল্টা পাল্টা মেরেছেন ওকে, ওর গায়ে।
এটা ভাগীরথী স্কুলের স্যার, আপনারা সবাই দেখুন। এই স্যারটা কিচ্ছু না বিচার করে শুধু শুধু আমার ছেলেটাকে এইভাবে মেরেছে। ওর এখন শরীর খারাপ লাগছে, ও অসুস্থ। আমি কিছুদিন আগে হসপিটাল থেকে নিয়ে নিয়ে এসেছি, এখন ও অসুস্থ, কোনো কিছু
আমি সেন্টার থেকে সেন্টার থেকে আমি জানাবো আমি।
বাহ, সত্যি স্যার আপনি বিশাল বড় অন্যায় করেছেন। এইটুখানি একটা বাচ্চা ছেলের উপর এত কেউ টর্চার করে?
বিচার না করে ওকে উপর ধাপড় মেরেছে, পিঠে মেরেছে, ঘাড়ে মেরেছে, ঘাড়ে নার্ভ থাকে।
না না, উনি আগে জানবে তারপরে স্যার বলে কি স্যার বলে কি ওনাকে সে মারার অধিকার দিয়েছে নাকি?
না স্যার, আপনি এটা ঠিক করেননি, আপনি বকতে পারতেন, শাসন করতে পারতেন।
আমি বলে না না, স্যার ভালোর জন্য, স্যার ভালোর জন্য নিউচার করেছে ভাই আর করবা না এরকম, বা বাবা এরকম করবা না।
এইভাবে মারে কেউ কাউকে? এইভাবেই মারে? একটা চর দিতে পারতেন আপনি, একটা থাপ্পড় মারতে পারতেন, আমি না করিনি আপনাকে।
যেভাবে ঘরে হাতে গায়ে হাত দিয়েছে কি
হ্যাঁ, কিভাবে মেরেছেন আপনি ওকে বলুন তো?
না না কইদা শুনুন,
হ্যাঁ,
এখানে এখানে কি গরু পিটানো শুরু হয়েছে নাকি? গরু পিটানো শুরু হয়েছে এখানে?
আপনি আমার কথা কথাই
আপনি স্যার তো আরো আছে।
না না, উনি যেভাবে পিটিয়েছে কি বলবো,
হ্যাঁ বলুন। না অফিসে না, এইভাবে কেউ মারে?
এই স্যারের কাজ এটা, গরু পিটাচ্ছে।
ঘাড় মার মেরে সারা পিঠ, আবার পিঠে মেরেছে, আবার ওর মাথা ঘুরছে দেখো, বলছে কুড়ি বার উঠবস কর, কুড়ি বার ওকে বলছে মা আমার শরীর কিরকম লাগছে,
ওদের ঘরে যে ছেলে আছে না, আমার কথাটা শুনুন
অ্যাবনর্মাল, আমাদের পাড়ায় বাড়ি। হ্যাঁ বলুন।
এইটুখানি বাচ্চা ছেলেকে কুড়ি বার কান ধরে উঠবাস করতে হয়েছে, মানে গুনতে গুনতে দিন শেষ হয়ে যাবে, কুড়ি বার উঠবাস করেছে।
করেছে মানে বলা উনি
না না,
কোনোদিন এখনো রিপোর্ট হয়নি, এখনো এর নামে কোনোদিন রিপোর্ট হয়নি,
স্যারের মতো কাজ করেনি, আমরা পড়ে গেছি এই স্কুলে,
আমি বলছি স্যার
হয়তো কিছু ঘটে গেছে,
স্কুল করে গেছি আমি,
কি সেটা ওনার পারিবারিক সমস্যা কিছু ঘটেছে কিনা ওনার বাবা, তাহলে উনি সেটা আরেকটা বাচ্চার উপর এরকম করতে পারে না তো।
আমরা জানি না এখনো। আমরা কি করে জানবো? আরে বাবা, তাই বলে হয়েছে বলে তো হবে না, ঘটনাটা
আশ্চর্য, বাচ্চা কিরকম করছে বাড়িতে গিয়ে আমার
উনি যেভাবে মারার পরে মেরেছে, ওর মাথায় জোরে জোরে মেরেছে, প্লাস ওকে কান ধরে উঠবস করিয়েছে।
পিঠে মেরেছে।
স্যার না করে হচ্ছে আপনি গরু চড়ান,
তুই বল তোকে কতবার মেরেছে বল, কতবার মেরেছে?
স্যার না করে গার গরু চড়ান তাতে কাজ হবে।
পিঠের মধ্যে মেরেছে একবার, তারপরে প্লাস কান ধরে উঠবস করিয়েছে। গার্জিয়ান তো।
আরে আমি কাজ তো বলেছি ওকে,
হ্যাঁ,
পড়তে দিয়েছেন তো,
আমি পড়তে দিয়েছি বলে এই এই কাজ
আরে
আপনি জীবনে শাস্তি পাননি
করবে না।
না স্যার ঠিক আছে, শাস্তি মারুক, ওকে পঞ্চাশ বার উঠবোস করা কান ধরে, ওকে একটা ওকে একটা চড় মারুক,
শাস্তি আমাদের ধরন ছিল, নিখিল স্যার ছিল, সঞ্জীব নাথ ছিল, আমি এখান থেকে পড়েছি। আমিও বিএসসি জুওলজি অনার্স করেছি, এই যে আমার একসাথে ক্লাসমেট, আমিও জুওলজি অনার্স করেছি,
আপনি সেরকম কথা বলছেন,
তাহলে
আমিও জুওলজি অনার্স করেছি,
সেই রকমই হয়।
তাহলে এরকম করে কেউ কাউকে মারে বলুন?
আমি জুওলজি অনার্স করেছি।
বললেই তো হয়ে যায়,
ওকে গরু পিটানোর মতো পিটিয়েছে, এটা স্যারের কাজ,
এরকম করে মারে?
ওই যে ওদের ঘরে যে ছেলেটা,
আপনি তো বিচার করবেন একটা নিউট্রাল।
স্যারের কাজ। আমরা পড়াশোনা করে গেছি এখান থেকে, ও আমার ক্লাসমেট, ও জানে।
হ্যান্ডিক্যাপ ছেলেটা,
আপনি আপনি বলছেন আপনি জুলজিতে অনার্স, কিন্তু আপনার মধ্যেও তো
হ্যাঁ না না, এ ওকে যা কাজ করেছে এটা স্যারের কাজ করেনি, উনি উনি স্যারের কাজ করেনি, কোনো বলেনি পর্ষদ থেকে, পর্ষদ থেকে বলেনি কোনো ছেলেকে গরু পিটাতে, পর্ষদ থেকে বলেনি কোনো ছেলে।
না না না, আপনি এইভাবে কেউ মারে? এইভাবে মারে? ও কি করেছিল আগে জিজ্ঞাসা করেন? কিছু করেনি, আমার ছেলে খুব নিরীহ টাইপের।
না, ও আমার ছেলে
ও যদি আমি বলছি, পাশের বাড়ির একটা বাচ্চা ছিল, ওর পাশে বসে কথা বলে যাচ্ছে, তো ও তখন বলছে এত কথা বলিস না, আমার ভালো লাগছে না, আমার শরীর ভালো না, তুই বলিস না।
আমার ছেলে সেরকম না,
ও তারপরেও কথা বলছে, তখন ওকে এরকম ধাক্কা দিয়েছে, যখন ধাক্কা তখন স্যার গেছে, দিয়ে ওকে ঠাস ঠাস করে মেরে দিয়েছে, কিছু না প্রতিবাদ করে।
কে উত্তেজিত হবে?
কাউকে মায়ের ধরে না।
ওকে যা যেভাবে মেরেছো, গরু পিটানোর মতো মেরেছো।
এই যে উনি।
আমরা আমরা তো ব্যবস্থা নেবো তো নাকি?
কি ব্যবস্থা নেবেন?
আমরা কি ঘটনা শুনবো না?
একটা ছাত্রকে এইভাবে পিটায় একটা স্যার?
ওর অপরাধ কি আছে আমরা দেখবো না?
আমরা আমরা টিউশনি করেছি, আমরা কোনোদিন গায়ে হাত তুলিনি বাচ্চাদের, বাচ্চাদের গায়ে হাত তুলিনি আমরা।
আপনার মতো গার্জিয়ান যদি থাকে না, আপনি
না না, আমি যথেষ্ট উঠে দেবো। গার্জিয়ান আমরা গার্জিয়ান, আমরা এরকম
না ম্যাডাম, আপনি এটা সাপোর্ট করবেন না ম্যাডাম। আপনি একটা মা তো, এভাবে সাপোর্ট করবে না। আপনি একটা মা,
ও বলেছে
আমাদের
তাই বলে এরকম
ওকে ওকে এমন ভাবে মেরেছে ও চড়তে পারছে না।
বাচ্চাটা দেখুন তো, বাচ্চার শরীর খারাপ তো বাচ্চা বারবার ঘাড় ফেলে দিচ্ছে।
আর ওর শরীর খারাপ এমনি।
আমার ছেলেটা যদি কিছু হয় আমি কি করব? ঠিক আছে, কিছুদিন আগে হাত অপারেশন করিয়ে আমি বাড়িতে নিয়ে এসেছি। আপনারা যদি এরকম করেন আপনার বাচ্চা তো আরো অসুস্থ হয়ে যাবে। আসলে বাচ্চার কষ্ট হচ্ছে দেখে বোঝেন। দেখুন তোর মুখটা দেখুন তো। আমি কি আপনার সাথে মশকরা করতেছি স্কুলে?
আরে সেটা কেউ বলেনি।
বলো, আপনিও তো একটা মা, আপনিও তো একটা মা।
আপনি না আপনি আপনি তো মা, আপনি মা তো, তাহলে এক মিনিট আমি বলছি, আপনি ওর কথাটা শুনছেন, ও তো
হ্যাঁ, আমি তো সেটাই বলছি। ও কখনো আমার
কবে হয়েছে
আপনি বলবেন, আপনি ওর বাচ্চা কখন কি করে মাও কিন্তু সবসময় জানে
বাচ্চা যদি দুষ্টু হতো আমি মেনে নিতাম যে আমার বাচ্চা দুষ্টু নি।
জানে না।
না।
আমার বিশ্বাস আছে আমার সন্তানের প্রতি।
সবার বিশ্বাস থাকে, যে কজন বাচ্চাকে পাঠিয়েছে সবার বিশ্বাস।
ক্লাসে কে কি করে বাবা মা কিন্তু জানে না।
অনেক বাচ্চা
এটা
একটা কথা বলি ম্যাডাম, একটা মারতে পারে, এইভাবে কেউ মারে বলুন?
কিন্তু কোন মুহূর্তে কি হয়, আমরা আমাদেরও আমরাও মা।
হ্যাঁ বলুন।
আমি বলছি পরে, আমি বলছি আগে জিজ্ঞেস করুন, আপনি কথাটা
না, ওর সাথে ওনার কি আছে?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি, সে তো নিজের কোনো দোষই স্বীকার করছে না।
বলছেন, তাকেও বলতে দিন।
সঙ্গে যে ছিল তাকে ডাকুন।
চিৎকার করে কি দোষ স্বীকার হয়ে যাবে এই উত্তেজনা দিয়ে?
সবার ক্যারেক্টার এক না, আমি সবাইকে বলছি না।
কি হয়েছে?
কিসে পড়ে ও?
ও নাইনে পড়ে, নাইনে উঠেছে।
কোনখানে? কি ওর কি কি কোনখানটায়?
ওকে এমন ভাবে মেরেছে, শরীর খারাপ।
কোনখানটা মেরেছে?
এখানটায় মেরেছে আর পিঠে মেরেছে। প্রথমে পিঠে মেরেছে, তারপরে এখানটায় মেরেছে, এখানটায় যে মেরেছে আমার শরীরে হাঁটার শক্তি হারিয়ে গেছে, অন্ধকার দেখাচ্ছিল আমার ক্লাস। আমাকে কুড়ি বার উঠবস করিয়েছে।
আর ও মাথার মধ্যে পিটিয়েছে,
মাথার মধ্যে তো পেটাই না।
ঘাড়ের মধ্যে চড় দিয়েছে, ঘাড়ে ঘাড়ে, এই যে এখানটা চড় মেরেছে, এইখানটা।
তুই ওই হ্যান্ডিক্যাপ ছেলেটাকে চড় মেরেছিস কেন?
আপনি
কাকে হ্যান্ডিক্যাপ চল চল মেরেছে? ও শোনো,
তাহলে
ওই ছেলেটাকে, ওই ছেলেটাকে ডাকেন, ওই ছেলেটাকে ডাকেন।
আপনি ওকে আপনি ওকে ডাকুন।
ওই ছেলেটাকে ডাকেন না, ওই ছেলেটাকে ডাকেন। আমি একটা কথা বলি ম্যাডাম, আপনি কি আমাদের নামে কমপ্লেন করবেন বলেই কি ভিডিওটা করে চালু রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে।
ঘটনাটা ঘটেছে আমি শুধু দেখাতে চাই সবাইকে।
ভিডিওটি সত্যি দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল যে আজ শিক্ষা ব্যবস্থা কতটা তলানিতে এসে ঠেকেছে, যে একজন শিক্ষক, স্কুলের স্যার, তাদের স্কুলের যে সমস্ত ছাত্ররা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তাদেরকে শাসন, মার এগুলো করতে পারবে না। করলে কি হবে যে এই যে এনাদের মতন কিছু মানে উদ্ভট গার্জিয়ান যারা রয়েছে, অভিভাবক যারা রয়েছে, তারা এসে স্কুলে তাদের যে স্যারেরা রয়েছে স্যারেদের ওপর চড়াও হয়। ভিডিওটি আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা সত্যি একটা নিন্দনীয় ঘটনা। এই যে অভিযোগ করছে, মানে এই ছাত্রর যে বাবা মা অভিযোগ করছে যে এনাদের ছেলেকে নাকি মারতে মারতে আধামরা করে দিয়েছে, আবার কুড়ি বার নাকি কান ধরে উঠবস করেছে। সত্যি ভাবা যায় এত অত্যাচার করে কেউ, কোনো স্যার? শুনুন, এই আপনাদের মতন কিছু অভিভাবকদের জন্য শিক্ষা ব্যবস্থার আজকে এই হাল। আপনি কি ভাবছেন আপনার ছেলে বিশাল বড় পণ্ডিত হয়ে যাবে, তাই না? কোনোদিন পারবেন না। আপনার ছেলেকে মানুষ করতে কোনোদিন পারবেন না। আপনারা তো নিজেরাই হননি এবং আপনার ছেলেকেও মানুষ করতে দেবেন না, আপনারা নিজেরাই দেবেন না, কারণ এত পরিমাণে সাপোর্ট। আরে আমাদের সময় না, আমাদের সময় স্কুলে গিয়ে আমাদের দিকে যে গার্জিয়ান, আমাদের জেনারেশনে সত্যি কথা বলতে আমাদের জেনারেশন এবং আমাদের আগের জেনারেশন আরও বেশি কড়াকড়ি ছিল। সেই সমস্ত অভিভাবকরা স্কুলে এবং গৃহশিক্ষক প্রাইভেটের যে স্যার ছিল তাদের কাছে গিয়ে বলে আসতো, শুধুমাত্র মাথা বাদ দিয়ে পিটিয়ে হাড়গোড় গুঁড়ি করে বস্তায় বেঁধে আমাদের দিয়ে যাবেন, মানে এরকমও বলে আসতো। আর স্কুলে বা প্রাইভেটে যদি মার খেয়ে বাড়িতে এসে মানে বলতো, উল্টো আরও আমাদেরকে মারতো, ওকে মানুষ করতে যা যা করা লাগে আপনারা করবেন। কিন্তু আজকে দেখেছেন, আরে দু চার ঘা দিয়েছে, ওকে মেরে ফেলেনি, ওকে মেরে ফেলেনি। আর এই যে রইল আপনার উঠবসের কথা, মাত্র তো কুড়ি বার, আর আমাদের সময় দুশো বার তিনশো বার একটানা বলে দিত, পরের দিন না হাঁটতে পারতাম না, কান ধরে উঠবস করে। হ্যাঁ, আমি নাই, শুধু আমি না, আমার মতন সব ছেলেমেয়েরা সেই সেই সমস্ত জেনার জেনারেশনে সবাই কান ধরে উঠবস করেছে, স্যারেদের মার খেয়েছে। আর আমরা মার খেয়ে না বাড়িতে এসে বলতে পারতাম না। আমি জানি যে যদি বলি বাবা মাও মারবে আমাকে, নিশ্চয়ই কিছু করেছি, নাহলে স্যার কেন মারবে, নিশ্চয়ই পড়া পারিনি, নিশ্চয়ই বদমাশি করেছি, নিশ্চয়ই শয়তানি করেছি, যার কারণে স্যার আমাদের মেরেছে। সত্যি কথা বলতে মানে স্যারেদেরই ভয় হয়ে গেছে, স্যারেদেরই ভয়। কারণ কি বলুন তো, আইনি ব্যবস্থাটা এমন একটা মানে তলানিতে এসে পৌঁছেছে না, যে কোনো শিক্ষক শিক্ষিকা তার ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলতে পারছে না। দণ্ডনীয় অপরাধ যেটা আইন হয়ে গেছে, গায়ে হাত তোলা যাবে না। তাহলে এই যে আপনাদের মতন কিছু অভিভাবকরাই থানায় এসে ডায়েরি করবে, সে কেস ফাইল হবে, বিভিন্ন রকম বিষয়। আবার তো কিছু কিছু জায়গায় এমনও দেখা যায় গেছে, রিসেন্টলি কিছুদিন আগে ঘটেছিল, মানে একজন স্টুডেন্ট, একটা ছেলে স্যারদের হুমকি দিচ্ছে যে আপনার গন্ডি স্কুলের মধ্যে, আমার গন্ডি সারা বাইরে। এই কিছুদিন আগেই ঘটনাটা ঘটেছিল। কেন বলুন তো এরা হয় এরকম? এই যে আপনাদের মতন কিছু অভিভাবক আছে যারা তাদেরকে সাপোর্ট করেছে, সাপোর্ট করেছে বলেই তারা কিন্তু এত বড় দুঃসাহস করার সাহস পায়। আপনার ছেলেকে না এক কাজ করুন, স্কুলে ভর্তি করাবেন না, আপনারা একটা বড় মাপের একটা সিন্দুক কিনবেন, সিন্দুক কিনে সেই সিন্দুকের ভেতরে আপনার ছেলেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখুন। একটা স্কুলের স্যার মেরেছে বলে আজকে মানে স্কুলে ঢুকে স্যারদের অপমান করে বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলে আবার স্যার কেন মেরেছে তার জবাব চাইতে গেছে গার্জিয়ানরা। তার মানে বুঝতে পারছেন হ্যাঁ কত বড় অশিক্ষিত, অশিক্ষিত বলবো আমি। আপনার আপনার ভিতরে কোনো শিক্ষা বলে কিছু নেই। আপনাদের মতন অভিভাবকদের জন্যই আজকে শিক্ষকরা সম্মান পায় না সেরকম। আমাদের সময় না এখনও আমাদের স্যারেদের সঙ্গে, প্রাইভেটের স্যারেদের সঙ্গে, স্কুলের স্যারেদের সঙ্গে দেখা হলে অন্তত যদি গাড়ি চালিয়ে যাই না, দাঁড়িয়ে নমস্কার করি, স্যার কেমন আছেন। হয়তো আমি জানি আমাকে সব স্যার আমাকে চিনবে না, সব স্যার চিনবে না, আমি তো চিনি। কিন্তু এখন বর্তমান জেনারেশনের মানুষ মানে ছাত্রছাত্রীরা সেই পজিশনে আর নেই, বরঞ্চ সেই সমস্ত স্যারদের দেখলে গালাগালি করে। স্যারেদেরও ভয়, কাকে কি শাসন করব। কখন আবার রাস্তাঘাটে বন্ধু বান্ধবদের নিয়ে মার দেওয়া শুরু করে দেয়, বলা যায়। আমাদের জেনারেশন এবং তার আগের জেনারেশনে আরও অনেক ভালো। আমি এই ভিডিওটি সেই সমস্ত অভিভাবকদের জন্যই করেছি যারা এরকম ধরনের কাজ করে। স্যার কি মেরেছে যে সে কত বড় অন্যায় করেছে সেটা জানি না, কিন্তু সবচেয়ে বড় অন্যায় করেছেন আপনি যে সেই স্যারের ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আপনাদের মতন গার্জিয়ানদের না ওই যে স্টুডেন্ট এবং গার্জিয়ানদের সহ একসঙ্গে দিতে হয়, কি দিতে হয় সেটা আপনারা বুঝে নিন। যাই হোক, অনেক কথা বললাম, আমি যদি কোনো ভুল বলে থাকি সেটাও জানাবেন, আর আমার সঙ্গে যারা যারা একমত সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।